হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি চলে এসেছি সজনে ফুল বেগুন আলু দিয়ে একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা করব মশলা ছাড়া। তো দেখো, তার জন্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলে, আর একটা কাঁচা লঙ্কা ওটার সাথেই কেটে রেখেছি, আর বেগুন আলু আর সজনে ফুল। কারণ বেগুন দেখবে বিনা মশলা দিলেও বেগুনটা খুব সুন্দর মেটঘেট হয়। তো প্লিজ বন্ধুরা একটু ভিডিওটা দেখে একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এক হাতে ফোন আর এক হাতে রান্না করছি, তো তার জন্য একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো তোমাদের কেমন রেসিপিটা লাগছে? অনেকেই দেখবে আছে যারা সুগার, মানে সুগার বলতে নেই, সরি, প্রেশারের অনেক মানুষ আছে যাদের সজনে ফুল খাওয়া সত্যি করে খুবই উপকারী। তো দেখো, এই জন্য সিদ্ধ হওয়ার জন্য আমি নুন দিয়ে দিলাম, যাতে বেগুন আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা একটু মানে সিদ্ধ হয়ে যায়, নাড়াচাড়া করছি। আর যেহেতু এটা বিনা মশলা দিয়ে করব, সেই জন্য একটু হলুদ যেমন দিতে হয় সেটা, মানে বিনা মশলা বলতে আদা এটা পড়বে না। আর অনেকে সর্ষে দিয়েও করে, অনেক রকমই হয়। তো আমাদের বেশিরভাগ আমি এরকমই করি, করতে পছন্দ করি। এটা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর ওটা ভালো করে লেড়ে নিলাম। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট করো। আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো জল দিয়ে দিলাম, এরপরে একটু নেড়ে দিচ্ছি যাতে ওটা সিদ্ধ হয়ে যায়। আলু বেগুনগুলো তো একটু সিদ্ধ হতে দেরি লাগে, সজনে ফুল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তোমরা জানো যদিও। তো তার জন্য কিছু দিয়েছিলাম না মশলা, সেই জন্য একটু টমেটো কেটে পরে দিলাম। আর টমেটো দেখবে শীতকালে সবজিতে যে কোনো জিনিসের টমেটো দিলে একটু সেন্টটাই আলাদা হয়। তো দেখো শুধু টেস্টের পরিবর্তনের জন্য। আর বন্ধুরা কথার মাঝে তো ভুল হতে পারে, বন্ধু মনে করে প্লিজ ক্ষমা করে দিও আর একটু অ্যাডজাস্ট করে নিও। আর যারা আমার ভিডিও দেখতে নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। আমি ঘরে যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। টমেটোগুলো একটু ভালো করে মেটগেট করে নিচ্ছি। এই যে টমেটোটা ভালো করে মেটগেট করে নেবো। আর আঁচটা একটু কমিয়ে দিয়েছি, কারণ টমেটোটা সব কিছু সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা পরে দিলাম তো ওই জন্য। দেখো তো আমার ভিডিও কেমন লাগলো তোমরা প্লিজ লাইক কমেন্ট করো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।